আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমরা বলো তো উজুতে কয় ফরজ? কি কি? আলহামদুলিল্লাহ, তোমরা কত কিছুই না পারো, এখনো কত বড় বড় হয়ে গেছে, এমন চারটা ফরজ কেউ জানে না। তো যারা জানেন না তারা এখান থেকে জেনে নিবেন। আর আপনারা দেখেন আমাদের মাদ্রাসার কার্যক্রম শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই, এই বৃষ্টি হচ্ছে, এক্ষুনি ছুটি দিতে হচ্ছে। এই দেখুন বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি পড়তেছে, মাদ্রাসায় এখন ছুটি দিয়ে দিতে হচ্ছে। তো আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, দ্রুত না করতে পারলে বৃষ্টির মৌসুমে বাচ্চারা বসতে পারবে না। তো তোমরা তো দ্রুত চলে যাও, নাই হলে তোমাদের বৃষ্টিতে বই ভিজে যাবে। ওয়ালাইকুম আসসালাম। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।